সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যে অবস্থান থেকে shoriful agro ইউটিউব চ্যানেলটি প্লে করেছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজকে আলোচনা করব কাদাকনাথ মুরগি সম্পর্কে। 3 মাস বয়সী প্লাস যে কাদাকনাথ মুরগিগুলো রয়েছে আমার পিছনে দেখতে পাচ্ছেন, এই সেটে রয়েছে। আমরা এই বাচ্চাগুলো দেখাবো আপনাদেরকে এবং জানাবো। সাথে আছে আমি শরীফুল ইসলাম, সিরাজগঞ্জ উল্লাপাড়া এস এস এগ্রো ফার্ম থেকে। দর্শক, 3 থেকে 4 মাসের মধ্যে যে মুরগিগুলো রয়েছে এগুলো কী দামে বিক্রি করা হচ্ছে ভিডিওর মাধ্যমে তথ্য দেওয়া হবে। অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে জানতে পারবেন। আমাদের এস এস এগ্রো ফার্ম থেকে যারা এই বাচ্চাগুলো নিয়ে খামার করবেন বা বাড়িতে লালন পালন করবেন, ডিমের চাহিদা পূরণ করবেন। দর্শক, এই বাচ্চাগুলো কিন্তু বছরে আপনার 300 পিস, 280 থেকে 300 পিস কিন্তু ডিম দিয়ে থাকে এই কাদাকনাথ মুরগি। এবং কাদাকনাথ মুরগির যে মাংসগুলো রয়েছে এর কিন্তু অনেক গুণাবলী রয়েছে। যারা ইউটিউব গুগলে সার্চ করলে জানতে পারবেন বিস্তারিত, বিভিন্ন ডাক্তারের যে পরামর্শগুলো রয়েছে আপনার বিস্তারিত জানতে পারবেন। আর যারা জানে বিষয়গুলো, ডিমের জন্য বা মাংসের জন্য এগুলো অনেক চাহিদা। আর দর্শক, আমি আমাদের খামারে দেখতে পাচ্ছেন এগুলো, এখানে কিন্তু অনেক মুরগি রয়েছে। এগুলো কিন্তু বিক্রির উপযোগী আমরা করে ফেলছি, এখন বিক্রি করে ফেলবো। যারা নিতে চান অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, আমাদের খামার ভিজিট করবেন, সিরাজগঞ্জ উল্লাপাড়া কয়রা বাজার। দর্শক, আমি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যারা এই বাচ্চাগুলো নেবেন আমরা কিভাবে দিয়ে থাকি। আমরা সিরাজগঞ্জ রোড থেকে শ্যামলী, ইগল, নাবিল, অরিন কাউন্টারের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে কিন্তু বাচ্চাগুলো পৌঁছাই থাকি। দর্শক, যারা এই বাচ্চাগুলো নিয়ে খামার করবেন ভাবছেন, আমি তাদের উদ্দেশ্যে বলছি, আপনার নিঃসন্দেহে বাচ্চাগুলো নিয়ে খামার করতে পারেন, লালন পালন করতে পারেন, কারণ এগুলো অল্প কিছুদিনের মধ্যে কিন্তু ডিম চলে আসবে। মুরগি লালন পালন করতে চাচ্ছেন, বাচ্চাগুলো কত টাকার মধ্যে সংগ্রহ করা যাবে অবশ্যই তাদের উদ্দেশ্যে আজকে জানাবো। যারা 3 থেকে 4 মাসের মধ্যে যে বাচ্চাগুলো বিক্রি করা হয় 600 টাকা পিস, 1200 টাকা জোড়া। যারা বেশি বা 20 পিস, 30 পিস, 50 পিস নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর সজমিনে এসে খামার যদি ভিজিট করে বাচ্চাগুলো সংগ্রহ করেন তাহলে কিন্তু অবশ্যই ভালো হবে। দর্শক, আপনি খামারে এসে দেখবেন, তারপরে আপনি বাচ্চা বা মুরগিগুলো আপনি সংগ্রহ করবেন। আমাদের ঠিকানা সিরাজগঞ্জ উল্লাপাড়া কয়রা বাজার, রতনদিয়ার বটতলা, এস এস এগ্রো ফার্ম। এখানে আসলেই সুন্দর একটি কালার টিনের খামার দেখতে পারবেন। আর যারা নেবেন দ্রুত আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা আমাদের খামার ভিজিট করুন। আর যে সকল দর্শক আসতে পারছেন না, বেশিরভাগই ভিডিওটা দেখা হয় প্রবাসী ভাইরা, তাদের উদ্দেশ্যেই বলছি আপনারা অবশ্যই ভিডিও কলে এবং হোয়াটসঅ্যাপে এবং ইমোতে ভিডিও কল দেখার পরে বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবেন। আমি ভিডিওটা দীর্ঘ করলাম না, পরবর্তী আর একটি ব্লগ নিয়ে আসবো। আমি শরীফুল ইসলাম আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।